আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় ফ্যান ফলোয়ারবৃন্দ, আমি doctor Saidur Rahman Saeed, E C G study and solve and treatment of the heart disease এই গ্রুপের অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার, মাদারীপুরবাসীর জন্য চিকিৎসা সেবা এই গ্রুপটারও অ্যাডমিন অ্যান্ড ফাউন্ডার। আলহামদুলিল্লাহ, আল্লাহ লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক্তার হিসেবে মানুষের সেবা করার মতো যোগ্যতা দান করেছেন, এই জন্য লাখ লাখ শুক্রিয়া জানাচ্ছি। আমরা আজকে আলোচনা করব ম্যাসিভ এমআই নিয়ে। আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে গতকালকে আমি চেম্বার বন্ধ করব রাত সাড়ে নয়টা পঁয়তাল্লিশ মিনিটের মতো এইরকম। সাধারণত আমি দশটার দিকে চেম্বার বন্ধ করে দিই। তো এইরকম জাস্ট দশটার কিছুক্ষণ পূর্বে একটা রোগী হঠাৎ ফোন দিল যে স্যার আমার বাবার প্রচণ্ড বুকে ব্যথা, আমি আপনি কোথায় আছেন? আমি বলছি আমি তো চেম্বার বন্ধ করে দেব, যেহেতু আপনার প্রচণ্ড বুকে ব্যথা, আপনি আপনার বাবাকে নিয়ে একটা হাসপাতালে যান, যে কোনো আমাদের সদর হাসপাতাল যেতে পারেন, অথবা রুগীটা হচ্ছিল ইসে কালকিনিতে, তো কালকিনিতে আপনি হাসপাতালে নিয়ে যেতে পারেন। তারা বলছে যে না স্যার, এত রাত্রে সাধারণত হৃদরোগের চিকিৎসক পাওয়া যাবে না এবং আমার বাবাকে চিকিৎসা দেওয়ার মতো এরকম কেউ থাকবে না। আমি বলছি যাই দেখতে পারেন, তারপরে যদি একান্ত প্রয়োজন হয় আপনি ঠিক আছে, আপনি তাড়াতাড়ি চলে আসেন, আমি আমার সাধ্যমতো থাকার চেষ্টা করবো এবং থাকবো। ঠিক আছে, আমি তাকে আশ্বস্ত দিলাম। এরা বলছে যে আধা ঘন্টা সময় লাগবে। আধা ঘন্টা এরা আসলে পারে নাই, প্রায় পঁয়তাল্লিশ মিনিট চলে যায়, তাও পারে নাই, এক ঘন্টার দিক হয়ে যায়। এই সময় বলতেছে স্যার আর মাত্র পাঁচ সাত মিনিট লাগবে, একটু বসেন। আমি বারবারই আমি ওয়েট করতেছিলাম, আর বারবার আমাকে ফোন করে তারা আশ্বস্ত করতেছে স্যার আসতেছে আসতেছে। যেহেতু রুগীর অবস্থা সিরিয়াস ছিল সেহেতু আমি তাকে তার জন্য থাকলাম, ওয়েট করলাম। তো রুগীটা আসলো, আসার পরে আমাদের আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতালের নিচে বসেই যখন ফোন দিল তখন আমি বলছি যে অবশ্যই রুগীকে হাঁটানো যাবে না, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা এই লাইভটা করার উদ্দেশ্য হলো মানুষকে সচেতন করা। হার্ট অ্যাটাক বা তীব্র বুকে ব্যথা সেটা যে কোনো কারণে হতে পারে। সাধারণত তীব্র বুকে ব্যথা হতে হলে মোস্ট কমনলি একটা বয়স্ক রুগীর তীব্র বুকে ব্যথা অথবা ইয়াং পেশেন্ট যাদের সাধারণত বয়স তিরিশ চল্লিশ এইরকম যদি হয়, তাহলে এর মোস্ট কমন কজ হতে পারে এটা এসটি এলিভেটেড এমআই অথবা আনস্টেবল অ্যানজাইনা অথবা নন এসটি এলিভেটেড এমআই বা হার্ট অ্যাটাক অথবা হার্টের ডিজিজের কারণ হতে পারে। এই রুগীর তীব্র বুকে ব্যথা ছিল, একেবারে সেন্ট্রাল চেস্ট পেইন এবং বুকটা ছড়াই যেতেছিল বুকে ব্যথাটা। এবং এই সেন্ট্রাল চেস্ট পেইন সাধারণত আমরা পাঁচটা ফিচার বলি হার্ট অ্যাটাকের। এক নম্বরে সিভিয়ার চেস্ট পেইন, যেটা সেন্ট্রালি হবে, এরকম ছড়াই যাবে, এক নাম্বার। দুই নাম্বার, বুকে ব্যথাটা should be radiate to the back, পিছনে যাবে। Central chest pain radiate to the back, পিছনে যাবে, বুকের ব্যথাটা পিছনে চলে যাবে। রুগী বলবো আমার পিছনেও খেয়ে নেয় বা পিছনেও প্রচণ্ড ব্যথা করে, চাপ দিয়ে ধরে, আটকিয়ে ধরে, এরকম অনেক কমপ্লেন রুগীরা বলেন। আর একটা হলো, এক নম্বর বলছে সিভিয়ার চেস্ট পেন, এখানে ছড়াই যাবে। দুই নম্বর severe chest pain should be radiate the back. তিন নম্বর severe chest pain radiate the left shoulder, বাম হাতে খাইয়া নিবে, বলবে যে বুকের ব্যথা সাথে প্রচণ্ড বুকের ব্যথার সাথে বাম হাত পর্যন্ত হ্যাঁ ছড়াই যায় ব্যথাটা, তিন নম্বর। আর ইপিগ্যাস্ট্রিক, এই যে ইপিগ্যাস্ট্রিক থেকে ব্যথাটা এই পর্যন্ত গলা পর্যন্ত আসবে। আর জ এক, এই জায়গায় মনে হয় যে গলা টিপে ধরবে, এইরকম সিমটমগুলো সাধারণত থাকবে এসটি এলিভেটেড এমআই বা নন এসটি এলিভেটেড এমআই অথবা আনস্টেবল অ্যানজাইনার পেশেন্টে এইরকম ক্লিনিক্যাল ফিচার প্রেজেন্ট করবে। এই সিভিয়ার চেস্ট পেইনের সাথে সিভিয়ার চেস্ট পেইনের সাথে রুগীর সোয়েটিং থাকতে পারে, প্রচণ্ড ঘাম দিতে পারে, যে প্রচণ্ড বুকে ব্যথা সাথে ঘাম, প্রচণ্ড বুকে ব্যথা সাথে শ্বাসকষ্ট। আর একটা হলো অনেক সময় প্রচণ্ড বুকে ব্যথা সাথে বমি। এইগুলো সিমটম হচ্ছে অন্যতম হার্ট অ্যাটাক। তো ওই রুগীর এরকম সিভিয়ার চেস্ট পেন ছিল আর ঘাম ছিল, আর অন্য কিছু ছিল না। রুগীর এরকম ডলতেছিল ছেলেরা যে আমার এত ব্যথা, ডলা দিতেছিল। তো আমি রুগীর লোককে বললাম যে আপনারা রুগী হুইল চেয়ারে নামাবেন, খবরদার কোলে করে নামাবেন, কিন্তু রুগীকে কি হাঁটাই আনবেন না। ওরা আমার কথাটা শুনছে এবং তারা হুইল চেয়ারেই আনতেছে। আমি দৌড় দিয়ে গেছি, যে আগে বলছি যে আমি পরে রুগী দেখবো, আগে দ্রুত একটা ইসিজি করেন। ইসিজি করেই দেখি, দেখেন ইসিজিটা, এই যে দেখেন E C G, E C G E C G very interesting একটা ইসিজি। যারা মেডিকেল স্টুডেন্ট রয়েছেন, যারা ডাক্তার রয়েছেন, তাদের জন্যই মূলত এই লাইভটি করা এবং অন্যান্য মানুষকে সচেতন করা। দেখেন এটা ভেরি মাচ ইম্পর্ট্যান্ট। এইটা একটা ইসিজি, ওই পেশেন্টের ইসিজি। আমরা দুটো ইসিজি করছিলাম, একটা রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে লিম্ব লিড ওয়ান, এটা হচ্ছে টু, এটা থ্রি, এটা এভিআর, এভিএল, এভিএফ। তো এখানে যে ইসিজিটা আপনারা দেখতেছেন, এখানে যেটা দেখতেছেন লিম্ব লিড ওয়ান, এখানে এসটি সেগমেন্টটা ডিপ্রেশন আছে, আইসোইলেকট্রিক লাইন থেকে নিচে নেমে আছে। লিম্ব লিড টু যেটা, এখানে এসটি সেগমেন্ট এলিভেশন আছে, সাথে প্যাথোলজিক্যাল কিউও আছে। That's mean এটা এক ঘন্টা আগে হার্ট অ্যাটাকটা হয়েছে, এক ঘন্টা অতিবাহিত হয়ে গেছে। যদি এক ঘন্টা অতিবাহিত না হতো তাহলে পেশেন্টের কি এই কিউটা আসতো না। রুগী বলছে আমার দুই ঘন্টা যাবৎ বুকে ব্যথা, অতএব রুগীর কথার সাথে মিল আছে। তিন নাম্বারও দেখেন এসটি সেগমেন্ট এলিভেশন আছে, প্যাথোলজিক্যাল কিউ রয়েছে। এবং এরপরে যেটা দেখতেছেন হ্যাঁ এ বি এফ, এখানেও এসটি সেগমেন্ট এলিভেশন আছে, প্যাথোলজিক্যাল কিউ রয়েছে। সুতরাং টু থ্রি এভিএফ, এখানে এসটি সেগমেন্ট এলিভেশন সাথে pathological Q. R one and AVL, এই যে এভিএল এ এসটি সেগমেন্ট ডিপ্রেশন, এখানেও ওয়ানেও S T segment depression. That's mean এই পেশেন্টের এসটি এলিভেটেড এমআই ইনফেরিয়ার সাথে S T segment depression, that's mean reciprocal change in high lateral wall। এবং এই পেশেন্টের দেখেন V one, V two, V three, V four, এখানেও এসটি সেগমেন্ট ডিপ্রেশন এবং আপরাইট টি রয়েছে। Upright T, S T segment depression সাথে আপরাইট টি, এইটা হলো পেশেন্টের, এই পেশেন্টের পোস্টেরিয়র এক্সটেনশন রয়েছে, হ্যাঁ পোস্টেরিয়র এক্সটেনশন রয়েছে। এই পেশেন্টে মোস্ট পসিবিলিটি আরভি ইনফেকশনও আছে, কারণ দেখেন লিম্ব টুতে এসটি সেগমেন্ট এলিভেশন যত আছে তার চাইতে থ্রিতে বেশি আছে, তাহলে এটা আরভি ইনফেকশনও হওয়ার সম্ভাবনা বেশি, সেই ক্ষেত্রে রাইট সাইড ইসিজি করতে হবে। কিন্তু আমরা রোগীর অবস্থা এত খারাপ ছিল, কারণ আমরা যেহেতু প্রাইভেট একটা এখানে রুগী দেখতেছি প্রাইভেট, আসমত আলী খান সেন্ট্রাল হাসপাতাল, মাদারীপুর সদর, মাদারীপুর, এই হাসপাতালে, এটা একটা প্রাইভেট হাসপাতাল, রুগী যে কোনো সময় মারা যেতে পারে, হার্ট অ্যাটাক হলে রুগী যে কোনো সময় মারা যেতে পারে, এটা বইয়ের ভাষার কথা। প্রায় চল্লিশ পার্সেন্ট রুগী হাসপাতাল পর্যন্ত পৌঁছতে পারে না, এর আগেই মারা যায়। তা আমরা রুগীর আর রিস্ক নেই নাই, অন্য কোনো টেস্ট করি নাই, শুধু এই চারশো টাকা দিয়ে একটা ইসিজি করাইছি, আর কিছু না, হ্যাঁ আর কিচ্ছু করি নাই। বিশ্বাস করেন, অনেক অনেকেই বলে হার্ট অ্যাটাক করতে গেলে অনেক টেস্ট করতে হয়, ইকো করতে হয়, রক্ত ট্রোপোনিন I করতে হয়। হ্যাঁ, এই রুগীর যদি আমরা এই ডায়াগনোসিস কনফার্ম না হতো, হ্যাঁ যদি যদি আনস্টেবল অ্যানজাইনা থাকতো, তাহলে সেই রুগীকে আমরা ট্রোপোনিন I করতাম, অথবা এই পেশেন্টের হ্যাঁ সিকেএমবি অথবা এই পেশেন্টের ইকো, ইটিটি ইত্যাদি ইত্যাদি করা লাগতো। কিন্তু এই রুগীর কিচ্ছুই দরকার হয় নাই। আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে গেছি যে এইটা patient hundred percent S T elevate M I এবং এটা একটা এসটি এলিভেট এমআইয়ের একটা ইসিজি। দেখেন কত বড় এসটি সেগমেন্ট ডিপ্রেশন, কত S T segment elevation, that's mean massive M I. এই জাতীয় রুগীগুলো সাধারণত খারাপ হয়ে যায়, এই পেশেন্টদের ধাপ করে তাদের বিপি ফল করে যায়, শকে চলে যায়, পেশেন্ট মারা যায়, ভেইন খুঁজে পাওয়া যায় না। অনেক সময় বলবেন যে ভেইন খুঁজে পাওয়া যায় না, এটা অন্যতম কজ হচ্ছে এটা S T elevated M I inferior with পেশেন্টের যখন শকে, কার্ডিওজেনিক শকে চলে যায়, R V infarction, right ventricular infarction যখন থাকে রাইট, তখন এই পেশেন্টগুলো এরকম বিপি লস হয়ে যায়, বিপি ফল করে, বিপি পাওয়া যায় না, পেশেন্ট শকে যায়, এই অবস্থায় রোগী মারা যায় মোস্ট অফ the patient. তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসে আলহামদুলিল্লাহ আমি রুগীটাকে দ্রুত ওই অবস্থায় রুগীকে নাইট্রোগ্লিসারিন আমরা সাবলিঙ্গুয়াল ট্যাবলেট দিয়ে দিলাম। যেহেতু এটা এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা, যারা মেডিকেল স্টুডেন্ট রয়েছেন, যারা ডাক্তার রয়েছেন তাদের জন্য ভেরি মাচ ইম্পর্ট্যান্ট। আমি এটা suspected case of R V infarction, এই ক্ষেত্রে কখনোই কি দেওয়া যাবে না, নাইট্রোগ্লিসারিন স্প্রে দেওয়া যাবে না। ইনফেরিয়র এমআইতে কখনো নাইট্রোগ্লিসারিন স্প্রে দিবেন না, কারণ আমি জানি না, আমি শিওর না, এটা maybe maybe most possibility of R V infarction যদি থাকে তাহলে এই পেশেন্ট যে কোনো সময় শকে চলে যাবে।
এই রুগীর হয়তো বা বিপি একশো দশ বা আশি এরকম ছিল, অথবা এরকমও থাকতো একশো বিশ বা আশি অথবা তিরিশ বা আশি এরকম। এই রুগী দেখা যাবে হাসপাতাল পর্যন্ত পৌঁছে দিতে পারবে না, এর আগেই শকে চলে যাবে, পেশেন্ট মারা যাবে। আমি ব্যক্তিগতভাবে শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতালে অনেক রুগী ডিল করছি, আলহামদুলিল্লাহ হাজার হাজার রুগী আমার দেখার সৌভাগ্য হয়েছে। এই এক্সপিরিয়েন্সের দেখে বলছি, বরগুনা, পাথরঘাটায়, মাদারীপুর, শরীয়তপুর আশেপাশ থেকে রুগীগুলা যখন আসতো, ওখান থেকে এই যে যারা নাইট্রোগ্লিসারিন স্প্রে যারা নিয়ে আসতো, যাদের ইমআই ইনফিরিয়র থাকতো, এই রুগীগুলাই ম্যাক্সিমাম রুগীগুলো খারাপ হয়ে যেত, ম্যাক্সিমামগুলো শখে চলে যেত, তখন শক ম্যানেজমেন্ট করা লাগতো। সুতরাং ইএমআই ইনফিরিয়র যদি থাকে কখনোই নাইট্রোগ্লিসারিন দেওয়ারই দরকার নাই। আপনি যতক্ষণ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট শিওর না হবেন যে এই পেশেন্ট হচ্ছে কি আমার আরভি ইনফার্কশন নাই, আরভি ইনফার্কশন নাই, তাইলে এই রুগীকে কমপ্লিট হার্ট ব্লক নাই, বাইফেসিকুলার ব্লক নাই, তাইলে এই রুগীকে আপনি কি করতে পারবেন, নাইট্রোগ্লিসারিন দিয়েন, আদারওয়াইজ দিয়েন না। আরভি ইনফার্কশন যদি থাকে এই রুগী হান্ড্রেড পার্সেন্ট কি শকে চলে যাবেই যাবে। সুতরাং আপনাকে অবশ্যই সতর্ক হতে হবে। যারা মেডিকেল স্টুডেন্ট রয়েছেন, যারা ডাক্তার রয়েছেন, যারা ইন্টার্ন ডাক্তার, বিশেষ করে যারা ইন্টার্ন ভাই বোন রয়েছেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ মেসেজ। যারা মেডিকেল চাকরি করেন, যারা মেডিকেল অফিসার, যারা বিভিন্ন কোর্সে রয়েছেন, এমএস এমডি, বিশেষ করে এমডিতে যারা কোর্সে রয়েছেন অথবা এফসিপিএসে রয়েছেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ মেসেজ। যারা মেডিসিনে চাকরি করেন, যারা মেডিকেল অফিসার হিসেবে আসেন, যারা বিভিন্ন জায়গায় আরএমএল হিসেবে রয়েছেন, আপনাদের জন্য গুরুত্বপূর্ণ মেসেজ। এমআই ইনফেরিয়ার থাকলে কখনোই তাকে কি দিবেন না, নাইট্রোগ্লিসারিন দিবেনই না। হ্যাঁ, যদি হান্ড্রেড পার্সেন্ট শিওর হন যে হ্যাঁ এই পেশেন্টের আরবি ইনফেকশন নাই, তাইলে আপনি অবশ্যই দিবেন, দিতে পারেন, নো প্রবলেম। হ্যাঁ, তাহলে এই রুগীকে আলহামদুলিল্লাহ আমরা ম্যানেজ করতে পেরেছি। আমরা রুগীকে দ্রুত ফুল এসিএস এর ম্যানেজমেন্ট দিয়েছি এবং এই রুগীকে ম্যানেজমেন্ট দিয়ে রুগীকে জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে আমি পাঠিয়ে দিয়েছি যে দ্রুত এখন ওখানে যান, এখানে আপনাকে প্রাইমারি পিসিআই করা লাগতে পারে। তা আলহামদুলিল্লাহ রুগীটা আমাকে এই কিছুক্ষণ আগেও ফোন দিল যে আলহামদুলিল্লাহ স্যার আমি ভালো আছি। আমাদের এখান থেকে চিকিৎসা পাওয়ার পর আমরা ফুল এসিএস এর ম্যানেজমেন্ট যখন দিয়েছি, রুগীটা সম্পূর্ণ সুস্থ, তার বুকে ব্যথা নাই। তারপর আমি জোর করেই পাঠাইছি, জাতীয় হৃদরোগে পাঠাইছি। অনেক সময় অনেকে আশ্চর্য হয়ে যায় যে ভাই শুধু ইসিজি দেখেই আমরা বলতে পারি যে পেশেন্টের হার্ট অ্যাটাক হয়েছে। অবশ্যই শুধু ইসিজি দেখেই হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট একশো পার্সেন্ট একশো পার্সেন্ট। এবং পৃথিবীর কোনো কার্ডিওলজি স্যার ম্যাডাম এরা বলবে না যে না এটা হার্ট অ্যাটাক হয় নাই। এইরকম ইসিজিতে যদি ফিচার থাকে, পৃথিবীর এমন কোনো কার্ডিওলজিস্ট নাই যে বলতে পারবে না যে এই ইসিজিতে হার্ট অ্যাটাক নাই। যদি বলে তাহলে বই মিথ্যা, যদি বলে তাহলে কি বই মিথ্যা, হান্ড্রেড পার্সেন্ট। গুলি, হ্যাঁ বন্দুকের গুলি মিথ্যা হতে পারে, কিন্তু এই ইসিজি মিথ্যা না, এই হার্ট অ্যাটাক মিথ্যা না, হান্ড্রেড পার্সেন্ট আছে। এবং এই পেশেন্টের এমআই যদি অ্যানজিওগ্রাম করা হয় তাহলে hundred percent R C A right coronary artery এখানে একটা ব্লক আছে, মাস্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে।
তাহলে আপনাকে ইসিজি জানতে হবে এবং ইসিজি মানতে হবে এবং সেই অনুযায়ী ব্যবস্থা দিতে হবে, চিকিৎসাও জানতে হবে। তা আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে রুগীটাকে উপরে উঠানোর দরকার হয় নাই, আমরা ওখান থেকেই জাস্ট একটা ইসিজি করেছি, রুগীর ডায়াগনোসিস করেছি, রুগীর ফুল এসিএস এর বা হার্ট অ্যাটাকের ম্যানেজমেন্ট দিয়েছি এবং জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে রেফার করতে সক্ষম হয়েছি। রুগীটা যথাসময় সেই রাত্রেই অ্যাম্বুলেন্স ভাড়া করে চলে গেছে এবং রুগীটা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছে। তো আপনাদের কাছে দোয়া চাই, দরখাস্ত, আপনারা যে কোনো প্রয়োজনে চলে আসবেন, আমি আমার সাধ্য মতো চেষ্টা করব। হ্যাঁ, আপনি যত রাত্রে হোক আমারে ফোন দিবেন, আমি আমি অবশ্যই আমি চেষ্টা করব। যদি কারো হার্টের প্রবলেম থাকে আমার কাছে আসবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব চিকিৎসা দেওয়ার, ডায়াগনোসিস করার, ইনশাল্লাহ ইন্টারন্যাশনাল মানেরই আপনাকে চিকিৎসা দেবো। যেই চিকিৎসা সারা দুনিয়াতে যেই রকম সেই চিকিৎসা ইনশাল্লাহ পাবেন এবং আপনাকে যথাসময় যথাযথ জায়গায় রেফার করা হবে। আলহামদুলিল্লাহ আমরা সেই রুগীটা করতে পেরেছি। এই যে ইসিজি, এই ইসিজি পৃথিবীর এমন কোনো কার্ডিওলজিস্ট নাই, এমন কোনো স্যার নাই যে বলতে পারবে না যে এই ইসিজিতে হার্ট অ্যাটাক নাই, হান্ড্রেড পার্সেন্ট আছে। দুনিয়া উল্টেই গেলেও কি এটা ইনফিরিয়র এমআই বাদে অন্য কিছু হবে না। এই যে টুতে এসটি সেগমেন্ট এলিভেশন প্যাথোলজিক্যাল কিউ, এখানেও থ্রিতেও S T segment elevation pathological Q এবং পেশেন্টের এভিএফ S T segment elevation pathological Q, এটা ম্যাসিভ এমআই ইনফিরিয়ার এবং পেশেন্টের রিসিপ্রোকাল চেঞ্জ রয়েছে high lateral wall one and A V L. এখানে এই যেটা ডায়াগনোসিস করছি এই পৃথিবীতে যে কোনো জায়গায় যান, অস্ট্রেলিয়া গেলেও একই ডায়াগনোসিস, এমন না যে বাংলাদেশের জন্য আলাদা ডায়াগনোসিস। সুতরাং আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই যারা ডাক্তার রয়েছেন, ইন্টার্ন ডাক্তার রয়েছেন, আপনারা অবশ্যই ইসিজি ভালো মতন শিখবেন। কারণ ইসিজি যদি আপনি জানেন আপনি অবশ্যই ভালো মানের চিকিৎসা দিতে পারবেন। একটা ইসিজি দেখে একটা ইসিজি দেখে হাজার আপনি একটা ইসিজি দেখে শত শত রোগ ডায়াগনোসিস করে দিতে পারবেন, আর পেশেন্টের ক্লিনিক্যাল ফিচার শুনে শুধুমাত্র ইসিজি ডায়াগন ফাইন্ডিংস দেখে পারবেন। তো ধন্যবাদ সকলকে। আলহামদুলিল্লাহ নিজের কাছে ভালো লাগতেছে। মাদারীপুর যারা রয়েছেন, মাদারীপুরের ভাই বোন যারা রয়েছেন, আলহামদুলিল্লাহ আপনাদের যে কোনো সমস্যা আমার কাছে আসবেন, আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের সেবা করার চেষ্টা করব। আপনাদের জন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেবা করার জন্যই আল্লাহ আমাকে ডাক্তার বানিয়েছে, আমি কেন করব না? আমার রিলেটিভ আত্মীয় স্বজন যদি থাকতো তাদের আমি সেবা দিতাম, আপনাদের কেন দেবো না? অবশ্যই দেবো। এই যে এই রুগী যদি মনে করেন আমি চলে যেতাম ওই ওই রাত্রে রাত দশটা এগারোটার সময় মাদারীপুরে অন্য কোনো হার্টের চিকিৎসা দেওয়ার মতো ডাক্তার নাই বললেই চলে। হ্যাঁ, নাই, প্রতিদিন ডাক্তার থাকে না। সাধারণত দেখা যায় বৃহস্পতি শুক্রবার এই দিনকার ডাক্তার আছে, এরা ডাক্তার ওই দিন পাওয়া যায়, কিন্তু অন্য দিনে সাধারণত পাওয়া যায় না। হ্যাঁ, পাওয়া যায় না। তো আলহামদুলিল্লাহ এরকম যারা আছেন আপনারা চেষ্টা করবেন, সবসময় চেষ্টা করবেন, কোথাও যদি ডাক্তার না পান অবশ্যই স্বাস্থ্য কমপ্লেক্সগুলোতে যাবেন অথবা জেলা সদর হাসপাতালগুলোতে যাবেন, সেখানে সবসময় একজন কর্তব্যরত ডাক্তার থাকেন সাধারণত। যদি না পান তাহলে অবশ্যই যে কোনো পরিচিত হার্টের ডাক্তার কাছে যাবেন, ইনশাআল্লাহ আপনার বুকে ব্যথা হইলে অবশ্যই যাবেন এবং আপনারা ভালো থাকবেন। তো আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার রুগীকে আপনাদের সেবা করতে পারি, আল্লাহ পাক সেই রকম যোগ্যতা আমাকে দান করেন এবং সমস্ত ভাই বোন ডাক্তার ভাই বোনকে আল্লাহ দান করেন। ভালো থাকবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।